গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে নটা একুশ। চান করে চলে এসেছি, একটু পুজোর জল ধরতে হবে, জামা কাপড়ও মেলা হয়ে গেছে, ঠাকুর বাসন মাজবো। আর নিচের কাছে একটা ফুল ফুটেছে, নিয়ে চলে এসেছি। আর হচ্ছে মেয়েকে বলে আসলাম, ও গ্যাসের উপরে সেদ্ধ ভাত বসানো আছে, ফেনা ভাত আলু সেদ্ধ দিয়ে। ওই এমনি নর্মাল ভাত দেখতে হলে দেখতে পারতো না, ফেনা ভাত তো আর চিন্তা নেই, একটু গলে যায় যাবে, বুঝেছো? বসানো আছে, ওকে বলেছি একটু খেয়াল করতে যে উতল এসে ফ্যান না পড়ে, আর প্রয়োজন হলে একটু দেখে অফ করে দেবে। দেখি জল এখনও আসেনি, নটা একুশ বাজে, জলের কোনো টাইমের ঠিক নেই কখন যে আসবে। তাই আমি পুজো দিতে থাকি, ঠাকুরের জায়গা মুছে চলে এসেছি। এখন ফুল কটা তুলি আর বাসনটা মাজি, পুজোটা হয়ে যাবে, ঝামেলাটা যাবে। আর সকালে খাওয়া নিয়ে চিন্তা নেই, ফেনা ভাত খাবে, শুধু ছেলে মেয়ের জন্য একটু আলু ভাজতে হবে। আলু সেদ্ধ ওরা খায়, অতটা ভালো খায় না আর কি, আলু ভাজাই ভালো খায়। এ মা, একেতে ফুল নেই, একটা ফুল পড়ে গেল। আর নিচে পড়া ফুল আমার তুলতে মানে নিতে ইচ্ছা করে না। যদিও বা কালকে বিকালে দুপুরে ছাদ ঝাড় দিয়েছি, তাও ভালো লাগে না। এবার বলো আর কি ফুল তুলবো, এখন তো আর ফুল নেই, বুঝেছো? আর ফুল নেই, এই ফুল তো তুলবো না। আর এখন নীলকণ্ঠ একেতে ফোটে না, আর ফুটলেও এরকম করি করি ছোট ছোট। এই যে আর একটা ফুটেছে, এই করি করি। এখানে আর একটা নাকি না, এটা গতকাল ফুটেছিল, মেয়ে মনে হয় খেয়াল করেনি। ঠিক আছে বন্ধুরা, তাহলে আবার পরে আসছি। হ্যাঁ দেখেছো এখন বাগান পুরো ন্যাড়া, শুধু কটা গাদা আছে, সেই ভরসা আর কি, কয়েকটা গাদা আছে সেই ভরসা, ঝিনটি আছে কয়েকটা। তাহলে আবার পরে আসছি, পুজোটা দিয়ে নি, জল চলে আসবে বন্ধুরা। ঠিক আছে, এই হলো ফুল তোলা। এখন ঠাকুর বাসনটা মাজবো আর তুলসী তুলবো, ব্যাস। এই যে এই কটা আছে, তাও তো পুজো দিতে পারছি বলো, নালে তো কিনেই পুজো দিতে হতো, তাও তো হয়ে যাচ্ছে। বন্ধুরা পুজো হয়ে গেছে, পুজোর জলও ধরে নিয়েছি। এই যে যা ফুল তুলেছিলাম ওই একটা একটা ফুল পেয়েছে সবাই। আর এই যে পুজোর জল ধরা হয়ে গেছে, ওইটাই গঙ্গা জল থাকে, ওইটা একটু পুরনো পুরনো দেখতে পাচ্ছ, ওটা গঙ্গা জল থাকে। আর এই যে এক দুই তিনটেতে পুজোর জল ধরে নিয়েছি, সব ভরা। এই দেখো ধূপকাঠি শেষ প্রায়, মানে অনেকক্ষণ হয়েছে পুজো হয়ে গেছে, প্রসাদও নামিয়ে ফেলেছি, বুঝেছো? তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, তাই ভালো একটু দেখিয়ে দিই। দশটা উনিশ কর্তাকে ফোন করে দিয়েছি। দেখো আমার ছেলে খেলছে এইখানে ওইখানে, এখন একটু ফোন ছাড়া আছে, তা খেল। ফোন করে দিয়েছি, ভাত বেড়েছি অনেকক্ষণ হয়েছে, ফেনা ভাত, ফ্যানটা একটু কম হয়ে গেছে, যে বসানো ছিল। আর এর মধ্যে আলু আর কাঁচা টমেটো আছে, তার মধ্যে মানে গরম ছিল মাখতে পারিনি, ওই একটু ঠাসা দিয়ে তার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা কুচি দিয়ে রেখেছি।
ছেলে মেয়ের ভাত এখনও বাড়িনি। আর এদিকে জল এসছিলো, জল তুললাম, মেয়েকেও বললাম, মেয়ে একটু হাতে হাতে এগিয়ে দিল, আমিও একটু তুললাম। এই কী বলে এটা, আলু ভাজা বসিয়েছি ছেলে মেয়ের জন্য। কর্তা এখনও যেহেতু আসেনি, আলু ভাজাটা হয়ে গেলে একটু পেঁয়াজকুলি ভেজে দেবো, তাহলে উনি ওই ফেনা ভাতের সাথে একটু পেঁয়াজকুলি খেতে পারবে। পেঁয়াজকুলি তো ভাজতে বেশি সময় লাগবে না, আলু ভাজাটা হলেই হয়ে গেল। চলে এসছে নাকি কি জানি, গ্রিলের মতন আওয়াজ পাচ্ছি না। জল পড়ছে এখনও? তা তুই কী করছিস কলপারে? তাহলে আর একটা গাবলা দিয়ে পেতে দে, লাগে না। টিভি একটা ঘরে চলছে, এদিকে ছেলে এখানে বসে খেলতে শুরু করেছে, বোঝো। ওর বাবার হেলমেটটা রাখা রয়েছে প্লাস্টিকে ঢুকিয়ে। বাজারটা দেখিয়ে দিই বন্ধুরা। আলুর ঝুড়ি ফাঁকা, আলু শেষ হয়ে গেছে, ওর জন্য কর্তাকে সকালে আলু আনতে বলেছিলাম। এখান থেকেই আলু ভেজেছি, ভাতে দিয়েছিলাম না, ভাতে পুরোনো আলু ছিল সেটুকু দিয়েছিলাম। আর এই আলু ধুয়ে রেখেছি, নতুন আলু, এমনিতেও পুরোনো আলু আমি ধুয়ে রাখি। আর দুখানা বেগুন, একগুচ্ছ ধনেপাতা, মটরশুঁটি, শসা, কাঁচা টমেটো, আর মটরশুঁটি, মটরশুঁটির নিচে আছে কাঁচা লঙ্কা। ঠিক আছে, বলেছি কর্তাকে একটু ঝাল ঝাল থেকে লঙ্কা আনো তো, লঙ্কাগুলো একদম ঝাল না। আজকে লঙ্কা বন্ধুরা ওই ফেনা ভাতে খেলাম তো আলু সেদ্ধ, সকালে খাওয়া দাওয়া সবার মিটে গেছে। বাবা কি ঝাল লঙ্কাগুলো, সুন্দর লঙ্কা এনেছে। তাহলে ঘরের লঙ্কাটা তরকারি দিতে পারে, এই লঙ্কাটা এই সেদ্ধ পোড়া মেখে খাবো। শীতকাল বেগুন পোড়া টোড়া হবে, মেখে খাবো। ঠিক আছে, এই হয়ে গেল বাজার এই পর্যন্ত আজকে। মটরশুঁটি বলেছি না, মটরশুঁটি হ্যাঁ। আর এখন দুপুরে খিচুড়ি হবে। এই যে সবজি গুছিয়ে রেখেছি, যা যা দেবো। পেয়ারা না, পেয়ারাটা কাটবো। গাজর, সিম, ফুলকপি, আলু এই আছে সবজি ঘরে। একটা টমেটোও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা সব রেখেছি। আর এটা এরকম আড়ালে রয়েছে, বাই চান্স যদি হনুমান চলে আসে একটু আড়াল থাক। আর সকালের ভাতের হাঁড়ি খালি হয়ে গেছে, ওর মধ্যে চাল ডাল একসঙ্গে দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, ধোয়া হয়নি এখনও, পরে ধুচ্ছি। আগে ছাদ থেকে ঘুরে আসি। গতকালকে ছটা ডাব দিয়ে গেছিলো, একটা খেয়ে ফেলেছি, পাঁচটা আছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে এগারোটা পঞ্চাশ, নিচে থেকে কথা বললাম তখন এগারোটা ছেচল্লিশ। যাই হোক, রান্না সব কিছু গুছিয়ে রেখে এসেছি। ছেলেকে বললাম গন্ডগোল করো না, দিদি একটু পড়তে বসেছে। তোমাদের দেখানোর পর ছেলের সঙ্গে একটু কথা বলে তারপরে আসলাম। দেখো তাও চিৎকার করছে। ছেলেটা যে চিৎকার করার কি অভ্যাস বলো। এবার মেয়েটা পড়তে বসেছে, ছাদ দিয়ে উঠেছি তো একটু হাঁপিয়ে গেছি, এইটুকু উঠতেও হাঁপিয়ে যাচ্ছি। কি হাড়ের কোনো দোষ হয়ে যাচ্ছে নাকি শরীর দুর্বল হয়ে যাচ্ছে?
দুপুরে খিচুড়ি হবে, সব গুছিয়ে রেখে এসেছি। তা ভাবলাম একবারে জামা কাপড়টা উল্টিয়ে দিয়ে তারপরে যাই, তাহলে আর চিন্তা থাকবে না। যেটা শুকাবে তুলে যাব। আলু ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা, এইসব। একটু বাঁধাকপি করলেও ভালো হতো, কিন্তু আমি করবো না, কারণ গতকাল না পরশু দিন বাঁধাকপি করেছিলাম একবার, গতকাল করিনি। গতকাল কি করেছিলাম ভুলে গেছি আমি, মনে ও সয়াবিন করেছিলাম, মনে থাকে না, ভুলে যাই। গতকাল সয়াবিন করেছিলাম, আজকে আর বাঁধাকপিটা করবো না, কারণ আগামীকাল শনিবার আছে, নিরামিষের দিন চলে না, শনিবার দিন একটু বাঁধাকপি করবো। আজকে খিচুড়িটা ভেবেছিলাম মুগ ডাল মুসুর ডাল মিশিয়েই করবো। আমাদের খিচুড়ি বেশিরভাগ মুসুর ডাল দিয়ে করা হয়। তা ভাবলাম আজকে তো আর মুগ ডাল আছে ঘরে কটা, তাহলে আজকে মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে করি। এখন দেখছি মেয়ে আবার বলছে, মা কালকে আগামীকাল রোজ প্রত্যেক শনিবার করে তুমি সয়াবিন করো, আগামীকাল একটু মুগ ডাল করবা, একটু ডাল করবা। শনিবারের ডাল মানে মুগ ডাল। তা আমি আবার বললাম ও ঠিক নেই কোনো, করবো কি না করবো, আজকে তো খিচুড়ি করি। এখন ডাল বার করতে গিয়ে দেখছি মুগ ডালটা একদমই অল্প আছে, যেটুকুনি আছে যদি আগামীকাল ভেজ ডাল করি তাহলে আগামীকাল লেগে যাবে। এবার ঘরে যেহেতু গাজর আছে, কর্তাকে বলবো ওখানে একটু ফুলকপি নিয়ে আসতে, মটরশুঁটিও আছে, একটু ভেজ ডাল করে দেবো ওদের। ওই প্রত্যেক সপ্তাহে শনিবার করে সয়াবিন খায় তো, আবার এর মধ্যে একদিন বুধবার না, ও আজকে তো শুক্রবার, তাহলে কী বার খেলাম, বৃহস্পতিবার, বুধবার করেই সয়াবিন খাই, ইদানিং খাচ্ছি বুধবার করে। তা কালকে খাওয়া হয়েছিল বৃহস্পতিবার, তা ভাবলাম ওদের একটু মেয়েটা হয়তো একটু কমই ভালো লাগবে সয়াবিনটা, ঠিক আছে তাহলে কালকে একটু ডাল করে দেবো। তার জন্য মুগ ডালটা রেখে আসলাম। আবার কর্তাকে নাহলে বলতে হবে ডাল আনো, দরকার নেই, তার জন্য মুগ ডালটা রেখে দিলাম, আর করলাম না। মুসুর ডাল দিয়ে খিচুড়ি করবো, মুসুর ডালের খিচুড়ি আমাদের বাড়িতে বেশিরভাগ হয়। চলো বন্ধুরা জামা কাপড়টা উল্টে নিই, তারপর নিচে নামি। বাগান তো সকালে আজকে দেখিয়েছি, করবিটাকে দেখাই, করবিটাকে তো দেখানো হয়নি। এই দেখো, দেখেছো থোকে থোকে ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে, থোকে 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 থোকে। চলো, এতক্ষণ ছাওয়ায় ছিলাম তো, রোদে এসছি না, বেশ ভালো লাগছে, কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না, এত গরম লাগবে, যা রোদের তেজ, সব শুকিয়ে গেছে। আজকে একটু আগে আগে মেলেছিলাম, কেচে বেরিয়ে গেছে, আগে মেলে নামার পথে উপরে ঘর ঝাড় দিয়ে তারপর চান করেছি। তারপরে যখন ছাদে এসেছি তখন তোমাদের সাথে কথা বলেছি। তাহলে আমি চান করে ঠাকুরের জায়গা মুছে এসেছি, ততক্ষণ আর একটু রোদ পেয়েছে। এই এই প্যান্টের কোমরটা একটু ঠান্ডা ঠান্ডা আছে।
এই তিনটে হালকা একটু ঠান্ডা লাগলো, এই তিনটেকে এখানে রেখেছি, আর বাদবাকিগুলো ওই যে ভাঁজ করে তুলে দিয়েছি, এই পাশে আর এই পাশে তুলে দিয়েছি। এখন চিন্তা করছি কটা কাস্তে দিয়ে দিই, কটা জমেছে কাস্তে দিয়ে দিই। রোদ ভালোই রোদ রয়েছে, এখনও বারোটা বাজেনি, ভালোই রোদ রয়েছে। চলো নামি তো আগে, দেখি কি করি। একটা তিরিশ বন্ধুরা, নাচতে নাচতে পায়ে ব্যথা লেগে গেছে, কারণ এইমাত্র গিটার দিয়ে গেছে। গিটার দেখে নাচতে নাচতে ওই চৌকির পায়ের সঙ্গে পায়ের গোড়ালিতে লেগে গেছে। আমার কর্তার তো সময় নেই, বলবো যে দাঁড়াও আমি ক্যামেরাটা অন করি, ও দিয়েই চলে গেল। আমরা এখনও খুলে দেখিনি। এবার খোলো, কোথায় চেন, ওই যে খোলো।
এখানে
আমরা এখনও দেখিনি কালার কি, কেমন সাইজ, কেমন দেখতে, এখনও খুলিনি। লাইটটা জ্বালাই ফোনের, আস্তে করে টেনে বার করো বাবা। বা কালারটা ভালো হয়েছে, ব্লু কালার, আমার বাবার ফেভারিট কালার ব্লু, তাই না?
হ্যাঁ, সবার কালারটা, সবার কালার গিটারটাই এরকম।
এরমই কালার থাকে সবার। এই গার্ডার গার্ডার খোলো, আস্তে আস্তে খোলো, কোনো তারমার নষ্ট না হয়ে যায়। দাঁড়াও বন্ধুরা একটু খুলে নি, হ্যাঁ দামি জিনিস যদি কিছু হয়ে যায় আবার। হাত সরা বাবা, ওই মাথাটা ধরে টান দে প্লাস্টিকের ওই ভেতর দিয়ে আস্তে করে টান দাও, কোনো তার মারে কিছু না হয়, হ্যাঁ আস্তে করে টান দাও।
কেমন? ও ভাই সাব,
ও ভাই সাব, একটু নাড়িয়ে দেখো কিরম বাজে,
ভালো বাজছে।
কেমন সাউন্ড হচ্ছে, দারুণ সাউন্ড হচ্ছে না?
হ্যাঁ,
আমরা তো পারি না, একটুখানি নাড়িয়ে দেখছি, কি দারুণ সাউন্ড না?
হুম, একটু ছোঁয়া দিলেই হচ্ছে।
হুম, বহুত খুশ। এখন এইবার থেকে খানিকটা সময় কাটবে এইটা নিয়ে, তাই না বাবা? সাইজটা একটু বড় বড় লাগে, তাই না বল?
হুম,
মনে হয় একটু ছোটো হলে ভালো হতো, সাইজটা বড় বড় লাগে।
আমি একটা গান বাজাতে পারছি না।
উনি বললো, যখন গিটার মাস্টারের সঙ্গে কথা বলতে গেছিলাম তখন বলেছিল এই আর কতগুলো বাচ্চা রয়েছে, তারা হয়তো ফাইভ সিক্সে পড়া বাচ্চা। বললো ও তো একটু ছোটো, ওর এই গিটার হবে না, ওরা যে গিটারগুলো নিয়ে বসে আছে। বললো ওর জন্য একটু ওই কী বললো, এটা কী গিটার, বার গিটার না কি বললো, বললো যে ওই গিটার হলে ওই গিটার হলে ভালো হবে।
জামানা
তারপরে আমি বললাম যে তাহলে ঠিক আছে আপনি এনে দেবেন, সে পয়সা কড়ির কথা হলো, উনি এনে দিয়েছে ঠিক আছে, কিন্তু এখন তো দেখছি সেই সাইজ তো বড়ই লাগছে।
এটা বড়। হুম,
হ্যাঁ এখন চলবে খানিকক্ষণ এই নিয়ে।
কেমন গন্ধ বেরোচ্ছে।
সেম গন্ধ শুকছে গিটারের, বলো কেমন গন্ধ হচ্ছে। আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, চান পুজো তো হয়েই গেছে, রান্না হয়ে গেছে, মেয়ে নিচের ঘরটা ঝাড় দিয়ে চলে গেছে। এখন আমি ওপর এই নিচের গ্যাসটা মুছে নেবো, এই রান্নার জায়গাটা পরিষ্কার করে, তাহলেই কাজ শেষ।
এই যে ডিম অমলেট হয়ে গেছে, ছটা ডিম অমলেট করেছি দুটো দুটো করে, একদম নিচেরটা মেয়ের, এই দ্বিতীয়টা আমার, আর এই যে কর্তারটা হচ্ছে। মানে গ্যাস অফ করিনি, সিম করে দিয়ে চলে গেছিলাম, যে কারণে দেখো এই পিঠটা এক কালার আর এই পিঠটা একটু লাল হয়ে গেছে। এরকম করে বসিয়ে দিয়ে চলে গেছিলাম তো গিটারটা দেখতে, তো এক পিঠ লাল হয়ে গেছে। যাই হোক, এখন গ্যাস অফ, আর লাগবে না, ডিম অমলেট হয়ে গেছে। এই ভাগে ভাগে কেন পরিচয় দিলাম যে নিচেরটা মেয়ের ওপরটা আমার, কারণ এর মধ্যে আছে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা দিয়ে করেছি। এবার সবাই সমান পরিমাপ খায় না, আমার কর্তারটায় সব থেকে বেশি পেঁয়াজের পরিমাণ, লঙ্কার পরিমাণ, ধনেপাতার পরিমাণ, তার থেকে একটু কম আমার, তার থেকে একটু কম ছেলের, এই মেয়ের, ছেলে তো খায় না। এই রান্নাবান্নাটা একটু দেখিয়ে নিই। এখানটা হচ্ছে কর্তার জন্য লেবু কেটে রেখেছি, এই যে ডিমগুলো মানে অমলেটগুলো নামিয়ে নিয়ে চলে আসলাম ঘরে। আর এখানে হচ্ছে একটু পেয়ারা, একটু কি এটা আপেল কেটে রেখেছি। আর এই হলো, এটা হচ্ছে ছেলের মেন ভূমিকায়, আমরাও খাবো, এখান থেকে ভাগ নেব, বেগুন ভাজা, আলু ভাজা। আর এই হলো খিচুড়ি। এখন আর আমি নাড়া দেবো না, নিচে ফুলকপি আছে, এই যে সিম দেখা যাচ্ছে, এই যে মটরশুঁটি এই কোনায় দেখা যাচ্ছে, ঠিক আছে। আর ধনে পাতাও দিয়েছি, আর গাজর, আলু আর ফুলকপি চাপা পড়ে গেছে। যখন থালায় বাড়বো তখন নয় দেখিয়ে দেবো। আর এটা এখন চলতেই থাকবে, কতক্ষণ তো চলবে তারপরে দেখা যাবে, তাই না বাবা? এখন খানিকক্ষণ তো চলবে, তারপরে আবার না হয় বন্ধ হবে। বরের মাতব্বরি হয়ে গেছে, এখন আবার ওই মাতব্বর মাতব্বরি করতে বসে পড়েছে। ওই দেখো সর্বা, হ্যাঁ হ্যাঁ ঠিক হচ্ছে না, ওখানে শটে ফোনে দেখছে, দেখে শিখছে।
আরে এটা।
বন্ধুরা এখন বাজে দুটো আঠাশ। এই দেখো আগের জামা কাপড় তো তোলা দেখিয়েছি, এগুলো খিচুড়ি বসিয়ে দিয়ে এক ফাঁকে মেলতে এসেছিলাম, মানে নিচে নেমেই আগে কাচতে দিয়েছিলাম। আর যা রোদ দিয়েছে না, এই দেখো টুপি মুপি, না না টুপির এই মাথাটা দেখছি একটু ঠান্ডা রয়েছে, এগুলো সব শুকিয়ে, হ্যাঁ সব শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে। হুম হুম এই গেঞ্জির কলারটা একটু হালকা ঠান্ডা রয়েছে। ওই এখনও তো রোদ রয়েছে, আড়াইটে বাজে। যেগুলো শুকনো ভাঁজ করি, যেগুলো একটু ঠান্ডা উল্টে দিয়ে যাই। এই চারটের দিকে আরেকবার আসবো ওখানে। এগুলো আবার কাচতে দিয়েছিলাম নিচে নেমেই, কাচতে দিয়ে তারপরে খিচুড়ি সব কোটা কাটা রান্না করা করেছিলাম। গ্যাস মোছা, ছেলের চান করানো সব হয়ে গেছে। আমিও শীতকাল তো সকালে তো চান করেছি, এখন আর গা ধুইনি। ওই জামাটা ছাড়লাম, গা হাত এই হাত পাটা একটু ধুয়ে নিয়েছি আর কি, জামাটা ছেড়ে নিয়েছি। যাই হোক, কর্তা বাড়ি চলে এসছে, কর্তা চান করতে ঢুকেছে, এখন নিচে নেমে খেতে দেবো। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। শুধুমাত্র যেহেতু খাইনি এখনও, থালাটা দেখাতে পারলাম না, ভিডিও শেষে আমি থালাটা জুড়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। এই যে বন্ধুরা খিচুড়ি বেড়ে ফেলেছি, এই দেখো ফুলকপি দেখা যাচ্ছে বাপাশের কোনায়, আর এই সিম, গাজর, মটরশুঁটি সবই দেখা যাচ্ছে। আলু ভাজা, বেগুন ভাজা দিয়ে দিয়েছি, ওই যে ডিম দিয়ে খিচুড়ি ফুলকপি চাপা দিয়ে দিলাম। তাহলে হয়ে গেল আজকের মতন গল্প শেষ। Tata, bye bye.